ফেনী আর কুমিল্লাবাসীকে কি ফকিরনি বা ওই ভিক্ষুক এগুলো মনে হয় নাকি? বুঝতেছি না। মানে বন্যা ট্যুর, যারাই যে আপনারা বন্যা ট্যুরে যাচ্ছেন, যে বন্যায় প্লাবিত মানুষের কথা বলে মানুষের কাছ থেকে ভিক্ষা করছেন আপনারা নিজেরা, অন্যের থেকে সাহায্য তুলে 50,000 টাকা সাহায্য তুলে দেখা যায় আপনারা কি করতেছেন, 20,000 টাকা দিয়ে বলে নৌকা ভাড়া করেন। আর সেখানে যেখানে একটা ট্রলার তারা 20,000 টাকা দিয়ে ভাড়া করে, ট্রলারে যদি লোক ধরে 10 জন, ওরাই যায় 10 জন, সাথে গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব এগুলো মিলে এবার একসাথে তারা যায়। 10,000 টাকা নিজেরা খরচ করে, নিজেদের খাওয়ার পাওয়ার জন্য লাগে। আর বাকি 20,000 টাকা বিভিন্ন জনকে অনুদান দেয়, আর অনুদান দিয়ে সেগুলো ছবি তুলে, সেলফি তুলে, ভিডিও করে, আর সেইগুলো ফেসবুকে ছাইড়ে দেয়। মানে বাইরে কুমিল্লায়, ফেনীতে অসংখ্য সম্মানী ব্যক্তি আছেন, অনেক ব্যবসায়ী মানুষ আছেন, রাজনীতিবিদরা আছেন, এবং তারা অনেক ভালো ভালো ফ্যামিলি। আজকে তারা পরিস্থিতির শিকার, আজকে তারা প্রাকৃতিক দুর্যোগের শিকার। তো সেখানে যারা আপনারা এই বন্যা ট্যুর দিতে যাচ্ছেন, যেটাকে এখন বলা হয় যে বন্যা ট্যুর, সেলফি তুলতে যাচ্ছেন, ছবি তুলতে যাচ্ছেন, আমি বলবো কি যে ফেনীবাসী, কুমিল্লাবাসী যদি এদেরকে দেখেন, একেবারে ঠ্যাং ভাইঙা দেন। এদের জন্য একদম ঢাকা থেকে, এদের জন্য আজকে গাজীপুর থেকে যারা সত্যিকার অর্থে কিছু দিতে যাচ্ছে বন্যার্তদের মানুষের জন্য, কোনো তাদের সাহায্য করার জন্য, তারা এখন একটা বিপদে পড়ে যাচ্ছে, একটা হুলস্থুল দরিদ্রবার তারা সেখানে করতেছে। বিভিন্ন ছবিতে, বিভিন্ন ভিডিওতে সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত তাদের সাথে একটা মস্করার মতো হয়ে যাচ্ছে। যারা সত্যিকার অর্থে তাদের জন্য সাহায্যের জন্য তাদের পাশে দাঁড়াতে যাচ্ছে, তারা এখন একটা বিপদের মধ্যে পড়ে গেছে। যারা এই সকল বন্যা ট্যুর দিতে যাচ্ছে, এই বন্যা ট্যুর পার্টি যারা পাবেন, অন্তত পক্ষে এদের ট্রলার ডুবিয়ে দিবেন, এদের হাত পা ভেঙে দিয়ে ওখানে রেখে দিবেন। যত সব ফাজলামি করতে যায় এখানগুলারা।